নিয়োগ বিজ্ঞপ্তি। কারিতাস ঢাকা অঞ্চলের আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। ক্রমিক নং ১, পদের নাম ক্রেডিট অফিসার, সংখ্যা ৫ জন, পদের ধরন স্থায়ী পদ, বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ১৫,০০০ টাকা। ক্রমিক নং ২, পদের নাম কেয়ারটেকার কাম কুক, সংখ্যা ৩ জন, পদের ধরন স্থায়ী পদ, বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ১২,০০০ টাকা। প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা ও আবেদনপত্রের শর্তসমূহ www.caritas.org ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী ৪/৬/২০২৫ খ্রিস্টাব্দের মধ্যে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। পদের নাম খামের উপরে স্পষ্ট করে লিখতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল, ১ অথবা সি, ১ অথবা ডি পল্লবী, সেকশন ১২, মিরপুর, ঢাকা ১২১৬।